আসো না ধরায় নামিয়া, নুরানি চরণ ধুলাইয়া, নুরানি চরণ ধুলাইয়া, মোদেরকে দেও না ছিটাইয়া। ইয়া নবী
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। মদিনার অলি গলিতে মনে চায় শুধু ঘুরিতে, দেখা দেন পর্দা উঠাইয়া, ইয়া রাসূলুল্লাহ, দেখা দেন পর্দা উঠাইয়া, দেখিব নয়ন ভরিয়া, ইয়া নবী
আলাইকা ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম।
জি আলহামদুলিল্লাহ। এবারে আমাদের একজন উস্তাদে মোহতারাম হযরত মাওলানা কারি মুফতি সুফিয়ান হুজুর দামাত বরকাতুর হাতের মধ্যে বিদায়ী মানপত্র মুফতি শরীফুদ্দিন ভাইকে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। শরীফুল ইসলাম ভাই, হুজুরের হাতে সম্মানপত্রটি দিয়ে দাও। এবারে আমাদের তালেবা মণ্ডলীকে হুজুর, আমাদের বড় সাহেব, বড় হুজুর, প্রিন্সিপাল হুজুর আমাদের সামান্য নসিহত পেশ করবেন। এটি আমাদের তালেবার জন্য খুব ভেরি ইম্প্যাক্টেবল, খুব বেশি প্রভাব পড়ে, এটি খুব গুরুত্বপূর্ণ। তার আগে আমি জাস্ট একজন উপস্থিত হয়েছেন, ওনার নামটি বলার জন্য একটু পরিচয় দিবেন, দেড় মিনিটে শেষ করে দিবেন, আমি অনুরোধ জানাচ্ছি। আমি জনাব মফজল সাহেবকে অনুরোধ জানাচ্ছি আমাদের সম্মুখে সামান্য পরিচয় দেওয়ার জন্য। ইতিপূর্বে বলেছেন আমাদের ভাই সাহেব, সেক্রেটারি সাহেব।